সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এলাম আরও একটি নতুন মাছের ডেলিভারির ভিডিও নিয়ে। আজকে আমরা মাছের পোনা ডেলিভারি করছি কুমিল্লা জেলাতে। একজন মৎস্যচাষী ভাই তিনি অনলাইনে ভিডিও দেখে আমাদের কাছে মাছগুলি অর্ডার করেছিলেন এবং আজকে তিনি নিজে এসে মাছগুলি দেখে শুনে বুঝ করে নিচ্ছেন। আজকে তিনি বড় সাইজের জি3 রুই মাছের পোনা নিচ্ছেন, হালদা নদীর কাতলা ও কিছু ধানি পোনা নিচ্ছেন। তো প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা হলো জি3 রুই মাছ। আপনারা জানেন জি3 রুই মাছটা বর্তমান সময়ে চাহিদার শীর্ষে। এর একটিমাত্র কারণ জি3 রুই মাছ সাধারণ রুই মাছ থেকে 37% বেশি বৃদ্ধি পায় এবং এই মাছটা দ্রুত বাজারজাত করে অল্প সময়ে লাভের মুখ দেখা যায়। তাই চাষি ভাইয়েরা এই মাছটি চাষ করতে অনেক আগ্রহী। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের জি3 রুই মাছের পোনা মজুত আছে। আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো আমরা দিতে পারবো। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনাদের অর্ডারকৃত মাছগুলি আমরা আগে থেকে ঝর্ণার পানিতে তুলে রেখে হাউজে নার্সিং করি। এরপর ডেলিভারির উপযোগী হলে আমরা এভাবেই ডিজিটাল পাল্লাই করে মেপে খুবই যত্ন সহকারে আমরা পাঠিয়ে দিই চাষি ভাইয়ের উদ্দেশ্যে। আপনারাও চাইলে নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনাগুলি অর্ডার করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলি হলো হালদা নদীর কাতলা মাছের পোনা। এই মাছগুলো একটু বড় সাইজের মাছ। আপনারা জেনে থাকবেন কালচারের জন্য এই সাইজের মাছগুলো চাষি ভাইয়েরা বেশি অর্ডার করে থাকেন। এই চাষি ভাই নিজে দাঁড়িয়ে থেকে মাছগুলি মেপে নিচ্ছেন। আপনারাও চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে নিজে হাতে মাছটি বুঝ করে নিয়ে যেতে পারবেন। আমরা একজন চাষি ভাই যাতে লাভবান হয় সেই চেষ্টা করে থাকি এবং আমাদের প্রজেক্টের সেরা মাছটি দেওয়ার চেষ্টা করি। প্রিয় মৎস্য চাষি ভাইয়েরা, এই মাছের পাশাপাশি এই চাষি ভাই কিছু ধানিপোনা মাছ নিচ্ছেন। ছোট সাইজের এই মাছগুলো তিনি আগামী বছরে চাপে রাখার জন্য নিচ্ছেন। তো আমাদের কাছে রেণু থেকে শুরু করে ধানি পোনা এবং 2টা 3টা কেজি পর্যন্ত মাছের পোনা পাবেন। আর এই মাছটা আমরা সারা বছরই সেল করে থাকি। আমাদের কাছে বিপুল পরিমাণে মজুত আছে, আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। তো প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটি মূলত ডেলিভারির উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো প্রকার মাছের পোনা লাগলে, মাছ চাষ সম্পর্কিত কোনো প্রকার তথ্য পরামর্শ লাগলে অবশ্যই আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।